আমার একদিন একদিন ডাক দিয়ে বলছে, হুজুর ফেরাউনের নানির নাম কি আপনি জানেন? কে রে, ফেরাউনের নানির নাম কি রে? তা আমি আবার চিন্তা করলাম ফেরাউনের নানির নাম জানে না কি বলি। আমি আবার বলতেছি, কে রে তুই মুসলমান না? হ্যাঁ। তুই নামাজে পাঁচটা সূরা জানিস? বলতে চলে জানি না। তুই ফেরাউনের নানির নাম দিয়ে কি করবি বল? ও নানির সাথে তুই জাহান্নামে যাবি? তোর ফেরাউনের নানির নাম জানে না এত হাউস কে? তোর পাঁচটা সূরা জানার হাউস হয় না? এরকম মানুষ আছে না নাই? উল্টা পাল্টা প্রশ্ন করে। এক না একজন নাকি যায় হুজুরকে জিজ্ঞাসা করছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কি? আচ্ছা বলেন তো, দুনিয়ার কোনো হুজুর কি বিড়ি খাওয়ার দোয়া বলতে পারবে? হুজুরে বলছে আল্লাহুম্মা বারিক না ফি মা বিরিটানা। হুজুর এমন এক হুজুর, এখন বর্তমান পরিস্থিতি এমন একটা পরিস্থিতি যে আপনি যদি উত্তর দিতে না পারেন মানুষ বলবো যে একটা হুজুর হলো উত্তরই জানে না। হুজুরও মাইরে দিছে একটা দোয়া, ওটা দোয়া নাকি বিড়ি খাওয়ার দোয়া? বিড়ি খাওয়ার কোনো দোয়া হয়? যদি কোনো মানুষ যদি এমনিতে বিসমিল্লাহ বলে যদি বিড়ি খায় তাহলে হবে? আরে সর্বনাশ, যে আকারে বিড়ি খায় মানুষ, যেমন ভাবে আমাদের বাংলাদেশে বিড়ি চলে তাতে মনে হয় যেন এই বিড়ি খাইলেই মনে হয় জান্নাত। আর মাঝে মাঝে এমনটাই মনে করি এত মনে তোরা বিড়ি খায় কেমনি? আছে না নাই? কাজে কর্ম আপনি সব জায়গা দেখবেন যে বিড়ির কি ধোঁয়া ছুটতেছে, ওরে সর্বনাশ। মাঝে মাঝে এমনও মনে হয় যে বিড়ি টান টান মসজিদে ঢুকতেছে, আর মসজিদ মসজিদে ঢুকে মনে হয় বিড়ি টানবে, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
মসজিদে নামাজ পড়তেছে, টেমারের মধ্যে বিড়ি, পকেটের মধ্যে বিড়ি, আছে না নাই? আবার অনেকে দেখি মাঝে মাঝে কানের মধ্যে বিড়ি ওইভাবে উজু করতেছে, ওইভাবে নামাজ পড়তেছে, আছে না নাই? বিড়ি দিয়ে জীবন তুলছে। এই জন্য বিড়ি খাওয়া যাবে না। বিড়ি খেলে পারে আপনার যে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধের কারণে আপনার কয়েকটা ক্ষতি হবে। তার মধ্যে এক নম্বর ক্ষতি হবে, মৃত্যুর সময় কোনো রহমতের ফেরেশতাই আপনার কাছে আসতে পারবে না।
নাউজুবিল্লাহ।
কারণ ফেরেশতারা দুর্গন্ধকে খুব ভয় করে, দুর্গন্ধ তারা সহ্যই করতে পারে না। ফেরেশতা জিবরাইল আমিন যতবার নবীর কাছে আসতেন জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি মেসওয়াক করেছেন? নবী তো এমনিতেই মানে পবিত্র, নবীজির গা থেকে তো এমনি আতরের ঘ্রাণ বাইর হয়। শিক্ষা দেওয়ার জন্য বলতেছে যে আপনি কি মেসওয়াক করেছেন? ডাক দিয়ে বলতো হ্যাঁ করেছি। জিবরাইল আল আমিন বলেন যে এটা আমার জিজ্ঞাসা করার কারণ হলো যে মানুষের মুখের যে দুর্গন্ধ, এটা আমরা ফেরেশতারা সহ্য করতে পারি না। এজন্য তো সুন্নাত হলো প্রতি ওয়াক্তে যখনই আপনি নামাজে যাবেন তখনই মেসওয়াক করার কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনাদের ওরে সর্বনাশ, নামাজে যদি দাঁড়ায় আর যদি কোনো বিড়ি খাইকা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, সুবহান আল্লাহ, কেরাত করবো কি, মুখ চোখ বন্ধ করে মনে হয় নাক বন্ধ করে নিঃশ্বাস আটকে মনে হয় মরে গেলে বাঁচি। নামাজ শেষ হতে পারে এমন একটা পরিস্থিতি, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, মোরা মোরা ভাব হয়ে যায়, এমন পরিস্থিতি কেরাত পড়বো কখন? আছে না নাই? এ বন্ধু, যখন এই বিড়ি খেকে মানুষ যখন বিড়ি খাওয়া মানুষ যখন মৃত্যুবরণ করার সময় হয়ে যাবে তখন রহমতের ফেরেশতা আসবে না, কারণ তার গা থেকে দুর্গন্ধ। এ বন্ধুরে, তার থেকে বড় কথা হলো যখন কোন হিন্দু মারা যায়, হিন্দু মারা যাবার পরে তার মুখের মধ্যে আগুন দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি হিন্দুদেরকে পুরানো দেখছেন কোনোদিন? আমিও নিজের চোখে দেখি নাই, তবে মোবাইলে দেখছি যে সর্বপ্রথম ওদের মুখের মধ্যে আগুন দেয়। এ বাজান, একজন জাহান্নামী হিন্দুকে দুনিয়াতে থাকতে মরার পরে তার মুখের মধ্যে আগুন দেয়, আর মুসলমানের সন্তান জীবিত থাকতেই মুখের মধ্যে আগুন লাগায়। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই জন্য আমি এক নাম্বার সবক তোমাদেরকে দিয়ে যাই। এ মুরব্বী বাজান, আজ থেকে ওয়াদা করবেন এই বিড়ির নেশাটা ছেড়ে দেবেন, কারণ এই বিড়ি যারা খাবে, আমার শায়েখ মুর্শিদ আল্লাহ রসুল পনেরো বলতেন যে যখন কোনো চায়ের দোকানদার যখন কেটলিতে যখন জাল দেয় তো কেটলির মুখ দিয়ে কিন্তু ধোঁয়া বাইর হয়। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কেটলির নিচে আগুন জ্বালালে তার মুখ দিয়ে ধোঁয়া বাইর হয়, আর মুসলমানকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন তার মুখ দিয়ে ধোঁয়া বাইর হবে। আর যারা বিড়ি খায় জাহান্নামে যাওয়ার আগে দুনিয়াতেই মুখ দিয়ে ধোঁয়া বাইর হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধুরে, আমি ছোট মানুষ তোমাদেরকে অনুরোধ করব, যাদের এই বদ অভ্যাস আছে তারা ছেড়ে দেবেন, তোমার বউ তোমার জন্য খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? মা বোনা বলতেছে আজকে ওয়াজ হচ্ছে রে, এটাই আসলে কোয়া দরকার, কারণ এমন গন্ধের গন্ধ রাত্রে মনে হয় ল্যাবসারে বাইরে শুয়ে থাকে এরকম, ঠিক কিনা? আমার সবাই গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কোনো বান্দা যখন কোনো মাহফিলে বসে কোরআনের কথা শুনতে থাকে তখন কম পক্ষে তার চারটা করে উপকার হবে। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা করে উপকার হবে? এ বন্ধু, আমার শুধু কথা বলাইবেন, আপনারা কথা বলবেন না, এটা কিন্তু হতে পারে না। দুজনকেই কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাঠের মধ্যে খেলোয়াড় খেলে, কিন্তু গ্যালারির মধ্যে কিন্তু হইচই হয়। কথা বলেন ঠিক কিনা? গ্যালারির মধ্যে যত হইচই হয় প্লেয়ারের কিন্তু তত পাওয়ার বাড়ে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যত কথা বলবেন তত আমার কিন্তু ওয়াজ ভালো হবে। এই জন্য একটু কথা বলতে হবে। মাহফিলে বসলে কয়টা উপকার হবে? সবাই একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? চারটে উপকার হবে। আল্লাহর কোনো বান্দা যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে থাকবে, এক নাম্বার ফায়দা হলো যতক্ষণ বসে থাকবে তার ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বাড়তে থাকবে। কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে? একটু আওয়াজ দিয়ে বলেন না, কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে? চিল্লায় বলেন, আল্লাহু আকবার। এ বাজান, মাহফিলে বসলে চারটা ফায়দা। এক নাম্বার হলো আল্লাহর সাথে সম্পর্ক বাড়বে। আর এই যে এখন বসে বসে আল্লাহু আকবার বলছেন, তো আল্লাহ তাআলা বলেন যেই বান্দা যতবার আল্লাহু আকবার বলবে তার আমলনামায় চারটে উপকার হবে। আল্লাহু আকবার বললে কয়টা উপকার হবে? এ বন্ধু, কোন দিকে যায় আর কোন কথা বলি, আমি তো কোনো মানে দিশা বিশা খুঁজে পাচ্ছি না, আপনাদেরকে কি শোনাই আর কি বলবো। এ বন্ধু রে, গভীর মনোযোগ দিয়ে শুনেন, যতবার আল্লাহর বান্দা যতবার আল্লাহর নাম নেবে ততক্ষণ পর্যন্ত এক নাম্বার ফায়দা হলো যতবার আল্লাহর নাম নেবে ওই আল্লাহর বান্দার দিলের মধ্যে শান্তি লাগবে। এ বাজান রে, মনে রাখবেন, মনে রাখবেন, দুনিয়াতে যদি শান্তি চাও কোথাও তুমি শান্তি পাইবা না। দশতলা বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো, একশো তলা বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো, কোটি কোটি টাকার মালিক তুমি হতে পারো, তারপরও দেখবেন ওই মানুষটা শান্তি তালাশ করে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? আসলে শান্তি তো বিল্ডিং এর মধ্যে, ল্যাপটপের মধ্যে, আর শান্তি তো টাকা পয়সার মধ্যে নয়, শান্তি তো আল্লাহর সাথে সম্পর্ক কায়েমের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? পাইবি যদি সেই শান্তি তুই, ওরে পাইবি যদি সেই শান্তি তুই, ওরে জিকির করে দেখ নিরালায়, দশতলাতে নাই রে শান্তি, শান্তি আছে জিকরুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এ বন্ধু, এ বাবাজি, গভীর মনোযোগটা দিয়ে দেন। আমি কিন্তু অনেক কথা বলে ফেলেছি। ওমর ফারুককে প্রশ্ন করেছে কয়টা? সবাই বলেন কয়টা? এ বন্ধু, মাহফিলে বসলে ফায়দা কয়টা? চারটা। আর যতবার আল্লাহর বান্দা আল্লাহর নাম নেবে তখন তার ফায়দা হবে কয়টা? এ তিন চারে বারোটা হলো, কয়টা হলো? তিন চারে বারোটা প্রশ্ন কিন্তু আমি অলরেডি করে ফেলাইছি। মা বোনদের কানের মধ্যে আওয়াজ যায়, মা বোনদের জন্য কিন্তু ওয়াজ করা দরকার। মা বোনেরা যদি জান্নাতে যেতে চায় তাহলে শুধুমাত্র চারটা আমল করা লাগবে। কোনো মা বোন যদি শুধুমাত্র চারটা আমল করে তাহলে ওই মা বোন হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যেতে পারবে। এখন আগের ছিল বারোটা, এখন হলো চারটা, কয়টা হলো? ষোলোটা। এখন আমি কোন দিকে যাই রে বন্ধু? আসেন এবার আমি একটা একটা করে শেষ করতে চাচ্ছি, আপনারা একটু সময় দিবেন আমারে। সময় দিলে কি হবে, কিন্তু নামাজের টাইম তো হয়ে যাচ্ছে, নামাজের সময় তো বয়ান করা যায় না। এ বাজান, আমি অনেক জায়গায় প্রোগ্রাম করি, আমার নাম হয়তো বা আপনারা অনেকেই শুনেছেন, মাওলানা আবু রায়হান নাটোরি। আমার নেটের মধ্যে কিন্তু অনেক বয়ান আছে, হাজার হাজার বয়ান। আপনার খালি আবু রায়হান নাটোরে সার্চ দেবেন তো দেখবেন যে মোবাইল ভরে যাবে আপনার, এত ওয়াজ। তারপরে এখানে আপনাদের আপনাদের যে মহাতামিম সাহেব, মাওলানা আব্দুল হান্নান সাহেব, উনি আমার বন্ধু মানুষ, তো বললেন যে একটু আসো, ঘোরাঘুরি করে যাও, দেখা সাক্ষাৎ হবে, এই জন্য আসছি বন্ধুর খাতির। ঠিক আছে, আসার পরে বলছে যে একটু বয়ান করো, এই জন্য উঠছি। উঠার পরে এখন দেখতেছি সময় নেই, কি দেখি বুঝাই তাই না। আসেন বন্ধু, সংক্ষেপে একটা কথা বলে যাই, আমি যেহেতু কোনো দিকে যেতে পারতেছি না, তারপর দুই মিনিট একটা কথা বলে যাই। এই যে আজকে আপনারা মাহফিল করছেন, এই মাহফিলের দ্বারায় আমাদের তো দুনিয়াবাসীর তো ফায়দা হবে, পাশাপাশি যারা কবরের মধ্যে চলে গেছে তাদেরই কিন্তু ফায়দা হবে। যেখানে কোরআনের আওয়াজ চলে, যেখানে কোরআনের আওয়াজ চালু হয়, কোরআনের আওয়াজের বরকতে আমার মালিক ওই সমস্ত জায়গার ভিতর থেকে যেগুলো কবরের মধ্যে আযাবের ফেরেশতা ছিল, গজবের ফেরেশতা ছিল, আমার আল্লাহ তাআলা আযাবের ফেরেশতা গজবের ফেরেশতা সরাইয়া কোরআনের বরকতে ওই সমস্ত কবরের মধ্যে রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। এজন্য সন্তানের দল এই কোরআনের মাহফিলে বৈশা, যাদের মা নাই, যাদের বাবা নাই, মা বাবার জন্য একটু দোয়া করা দরকার। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, সংক্ষেপে বলে যাইতেছি, এখন যদি মনে চায় যে ঈদের দিন মার একটা কাপড় দিব, বাবার একটা সুন্দর লুঙ্গি দিব, একটা জামা দিব, দিবেন কেমনে? মা তো কবরে চলে গেছে, বাবাও তো কবরে চলে গেছে। এ বন্ধুরে, ইচ্ছা করলেও মারে একটা নতুন কাপড় দিতে পারবা না, বাবার একটা ভালো লুঙ্গি দিতে পারবা না, কিন্তু আজকে এই মাহফিলে বৈশা যদি আলেম ওরা আমাদের সাথে বৈশা যদি আল্লাহর দরবারে দোয়া করো, আমার মালিক মা বাবার কবরে জান্নাত থেকে পোশাকের ব্যবস্থা করে দিবে। এ সোনার যুবক, কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে, কার জানি জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কার জানি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে রে বন্ধু। দুনিয়াতে যার মা নাই, দুনিয়াতে যার বাবা নাই, দুনিয়ার মতো তার মতো এতিম অসহায় আর কেউ নাই। কারণ সন্তান যতই বিপদে পড়ুক না কেন, দুনিয়ার সব মানুষ যদি সন্তানের বিপক্ষে চলে যায়, কিন্তু বাবা আর জনম দুঃখিনী মা কোনোদিন সন্তানের বিপক্ষে যায় না। সন্তান কষ্টে পড়ার পরে মায়ের আঁচলের নিচে যাই একটু আশ্রয় পায়, মায়ের কাছে গেলে একটু সান্ত্বনা পায়। দুনিয়াতে যার মা নাই, আমার মনে হয় তার ওই আশ্রয় স্থল আর নাই। দুনিয়াতে এক বেলা না থাকলে, এক বেলা না খায় থাকলে দুনিয়ার কেউ জিগায় না, কিন্তু আমার মা দুনিয়াতে জীবিত থাকতে কোনো দিন আমারে না খেয়ে থাকতে দেয় নাই। এ বন্ধুরে, এই শেষ সময় তোমাদের কাছে একটা অনুরোধ করে যাব, আজকের এই মাহফিলে বৈশা ওই মা বাবার জন্য দোয়া কইরো, মা বাবা যেন কবর থেকে ডাকতে বলে, সন্তান আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর কাছে এক মুঠ ভাত চাই না রে বেটা, আমি তোর কাছে একশোটা টাকাও চাই না, কিন্তু তোর কাছে একটু চোখের পানি চাই, একটু আলেমদের সাথে বৈশা আমি মায়ের জন্য একটু কাঁদিস, আমি বাবার জন্য একটু কাঁদিস। তোর চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ আমাদের কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবে। এই জন্য শেষ সময় আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভাইজান সবাই এই মাহফিলে একটু এই মা বাবার জন্য দোয়া করবেন, কবরবাসীদের জন্য দোয়া করবেন। দুনিয়াতে থেকে আমরা তাদের জন্য কিছুই করতে পারি না, কিন্তু তাদের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন। কথা বলেন ঠিক কিনা?